দেখুন না, আবলা আবলা করে খাবে। হুম, কটা তিল দিয়ে দিচ্ছি। আমার মা আগে এই বাটা ঘষা খুব, এই দেখুন ভাজাটা লাল হয়ে গেছে।
এই দেখুন একটু লেবু দিচ্ছি এর মধ্যে, তারপরে এরকমভাবে একটা তুলে মুখে।
নমস্কার, আজকে আমি আর ঠাকুমা চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে।
আজকে রোববার, আপনারা তো অনেক ভালো মন্দ পদ রান্না করে খাবেন, কিন্তু আমি এমন একটা পদ করব আপনারা এক থালা ভাত মিনিশে খেয়ে নেবেন।
তাহলে আপনারা আমাদের রান্নাটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
আজকে যে রান্নাটা করছি হারিয়ে যাওয়ার রান্না, অনেক দিনের পুরনো রান্না। আমার মা আগে এই বাটা ঘষা খুব করতো জানেন, এই চিংড়ি মাছ দিয়ে খারকোল বাটা, আমরা বাটা ঘষা বহুত খেয়েছি জানেন। তাহলে এই আজকে চিংড়ি মাছ দিয়ে আমি বাটা করব। আমি তো খাবো না, আমি তো নিরামিষই খাই, আমিষ খাই না। তা আপনারা যারা যারা খান করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার এখন একটু পান খাইলে দম আসছে।
তুমি এখন পান খাবে? পান খেলে ঠাকুমার একটু দম আসবে, তাই তো ঠাকুমা?
হুম, এখন উনান ধরাইতে এক ঘন্টা। এই করে শুলে দাও মানে।
আজকের রান্নাটা করতে যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই ভালো।
দেখুন বাজার দিয়ে অল্প কটা মাছ এনেছি, হুম, ধুয়ে কুটে বাইসে বুসে নিয়েছি। এখন আমি নুন হলুদ মেখে নেব।
ও ঠাকুমা, তোমার মুখের মধ্যে কি?
পান
মানে পান ছাড়া দু মিনিট থাকতে পারো না?
না, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু মেখে নিই। হুম, সব গুছানো হয়ে গেছে, যাই এখন উনানটা ধরিয়ে নিচ্ছি।
উনান ধরে গেছে, কড়াটা এখন বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন বড়িটা আমি একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। লঙ্কা কটা দিয়ে দিচ্ছি। এইবার রসুনটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এইবার মাছ দিয়ে দিচ্ছি। এবার কটা তিল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
ও ঠাকমা, তুমি যে খিচুড়ি রান্না করেছো না, ওই খিচুড়ি কিন্তু সবার খুব ভালো লেগেছে।
হুম হ্যাঁ
তাই অনেক মানুষ তোমাকে একটা অনুরোধ করেছে, বলছে ঠাকমা একটু ঘুগনি রান্না করে দেখাতে।
হ্যাঁ আচ্ছা দেখাবো। হ্যাঁ
তা আপনারা বলেছেন ঘুগনি রান্নার কথা, তো ঠাকমা অবশ্যই আপনাদের করে দেখাবে।
হুম দেখাবো,
আর আপনাদের অসংখ্য ধন্যবাদ ঠাকমার ভিডিওগুলো এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য।
হ্যাঁ দেখাবো বাবু।
আর আজকের যেই রান্নাটা করছে এটা থাউজেন্ড পারসেন্ট গ্যারান্টি। এই রান্নাটা আপনারা করে একবার হলেও খাবেন, দেখবেন এত ভালো লাগবে ধারণার বাইরে।
এই দেখুন ভাজাটা লাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এইবার আমি তুলে নিচ্ছি।
সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি বেটে নিচ্ছি।
এবার দেখুন ঠাকমা আপনাদের একটা পান খাওয়ার টেকনিক দেখাবে।
এই দেখুন একটা গোটা পান নিয়েছি, এইবার আমি ছিঁড়ে নিচ্ছি। এই দেখুন, এই যে ছুড়লাম। আমি বেশি খাই না, অল্প অল্প বারে বারে খাই। হ্যাঁ, এইবার চুন মাখাবো। দেখুন।
এবার দেখেন কি কি মশলার মধ্যে দেবে। এই যে একটুখানি মশলা দিচ্ছে, এটা কি লবঙ্গ না এলাচ?
হ্যাঁ
এটা লবঙ্গ দিচ্ছে না এলাচ না চ্যবনপ্রাশ?
আসো, তোমার মুখে একটু দিয়ে দে লবঙ্গ না এলাচ দেখো।
দেখুন পান নিয়েছে, এবার দেখুন কি কি দেবে।
হুম
ঠাকুমা এটা কি বার করছে? ঠাকুমার ঠাকুমার সুপারির প্লাস্টিক।
সুপারি
ও তেরি,
হ্যাঁ ভিজানো তো, ওই জন্য প্লাস্টিক রাখলে ভালো থাকে।
এই যে একটুখানি সুপারি দিল।
হ্যাঁ
তারপরে আর কি দেবে?
একটু মশলা
যেই জিনিসটা মেন সেটা কিন্তু বলবে। হ্যাঁ, এই দেখেন কিছুতেই বলবে না। এবার কি দিচ্ছে এটা?
মশলা
এটা কি মশলা বলো? এটা কি মশলা?
পাঁচফোড়ন।
পাঁচফোড়ন দিচ্ছ? এটা হচ্ছে জর্দা দিল একটুখানি।
হ্যাঁ জর্দা,
এইবারে হাতের মধ্যে একটুখানি মুড়াবে,
দাঁত নাই, কি করবো বলো। হ্যাঁ হুম।
এবার একটু ডলে নিল, ব্যাস। এবারে মুখে পড়বে দেখুন। ওহ, ডলার কায়দা কি! এটা খেলেই পুরো ওটা হয় যে জর্দাটা খায় একটু মাথা ঝিমঝিম করে না,
আরে খিদা লাগলে না পান খাইলে খিদা মরে গেল।
তাই চা খেলেও কিন্তু খিদে মরে যায়।
হ্যাঁ হ্যাঁ পান আর চা।
এই দেখো খেয়ে নিচ্ছে এবার, এইবার ভিডিও, তাই তো?
হুম হুম।
ভেজে রাখা বড়িগুলো বাটা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি।
চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে, এখন ওই ধনে পাতাটা দিয়ে আবার একটু বাটবে। না বেটে দাও। যখন আমি প্রথম ভিডিও করি একা একা করতাম জানেন, আর এখন আমার নাতিরা নাতনিরা বউরা সবাই করে দেয়, বেশ হয়ে যায় তাড়াতাড়ি।
বেটে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি।
এই ভর্তা দিয়ে কে ভাত খাবে বলুন তো? ক্যামেরাম্যান খাবে আজকে, দেখুন না আবলা আবলা করে খাবে। এর ভিতরে এখন একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দাও একটু মেখে দাও। হুম হুম।
ঠাকুমা এ তো দারুণ সেন্ট বেরাচ্ছে গো।
তোমার খাইতে মজা, ঝাল ঝুল হয়েছে। ও তুমি তো ঝালই ভালো খাও।
দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে।
আমাদের রান্না টোটালি কমপ্লিট। তো ঠাকুমা ভর্তা করেছে, আর ঠাকুমা ভর্তা কিন্তু দারুণ করে। এর আগেও আমি খেয়েছি, আর ঠাকুমা করেছে, আমি এখনও খাবো। তা আপনাদের জানাই কেমন হয়েছে। ঠাকুমা তাড়াতাড়ি দাও।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, দেখো কিরম হয়েছে।
নাও।
ঠাকুমা আরেকটু দাও, আরেকটু দাও।
হ্যাঁ দেবো তো, লঙ্কা দেবো?
না লঙ্কা লাগবে না,
কেন?
লঙ্কা খাবো না, ব্যাস ছাড়ো।
নাও,
তো সবার প্রথমে একটু মাখি, দারুণ টেস্ট এই ভর্তায়। আর এই ভর্তার সাথে একটু কাঁচা পেঁয়াজ হলে জমে যায়। ঠাকুমা আছে নাকি?
এই নাও, কাঁচা পেঁয়াজও দিচ্ছি, নাও।
দাও। তো একটু কাঁচা পেঁয়াজ নিলাম, তার আগে দিয়ে দেবো একটুখানি লেবু। এই গোটা লেবু নিয়েছি অর্ধেক কেটে, এই দেখুন একটু লেবু দিচ্ছি এর মধ্যে। ওহ, আমার জিভে জল চলে এসছে, আপনাদের আসছে নাকি জানি না। আর তার সঙ্গে একটা ছোট্ট কাঁচা পেঁয়াজের টুকরো নেব, এর সঙ্গে একটুখানি ভেঙে একটুখানি মাখবো, তারপরে এরকমভাবে একটা তুলে মুখে। হুম, দারুণ
তাই
ঠাকুমা, দারুণ হয়েছে, দারুণ।
খাও। আর একটু দেবো?
না না
দেই আর একটু।
না, সবাই খাবে তো। তো যাই হোক, আমাদের ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার কোনো নতুন রান্না নিয়ে দেখা হবে।